জালালউদ্দিন মোহাম্মদ আকবরকে ভারতবর্ষের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ শাসক হিসেবে বিবেচনা করা হয়। তিনি আকবর দি গ্রেট নামেও সুপরিচিত। বিশ্ব ইতিহাসের মহান শাসকদের কাতারে স্থান করে নেওয়ায় তিনি মহামতি আকবর নামেও খ্যাত। মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট আকবর পনেরোশো বিয়াল্লিশ সালের তেইশ নভেম্বর জন্মগ্রহণ করেন। মাত্র চোদ্দ বছর বয়সে পিতা সম্রাট হুমায়ুনের মৃত্যুর পর পনেরোশো ছাপ্পান্ন সালে তিনি ভারতের শাসনভার গ্রহণ করেন। প্রথম দিকে তার শাসনকার্য পরিচালিত হতো অভিজ্ঞ সেনাপতি বৈরাম খাঁয়ের তত্ত্বাবধানে। বৈরাম খান সহায়তায় আকবর সমগ্র দক্ষিণ এশিয়ায় তার সাম্রাজ্য বিস্তার করতে থাকেন। পনেরোশো ষাট সালে বৈরাম খাঁকে সরিয়ে দিয়ে আকবর নিজেই পূর্ণ শাসন ক্ষমতা গ্রহণ করেন। এরপর তিনি ভারতবর্ষ ও আফগানিস্তানের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মুঘল সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। পনেরোশো ষাট সালে মৃত্যুর পূর্ব পর্যন্ত প্রায় সমগ্র উত্তর ভারত তার শাসনের অধীনে আসে। আকবরের মৃত্যুর পর তার পুত্র সম্রাট জাহাঙ্গীর ভারতবর্ষের শাসনভার গ্রহণ করেন। সম্রাট আকবর তার প্রশাসনিক দক্ষতা ও দূরদর্শিতার পরিচয় রেখে শাসন ব্যবস্থাকে সুসংগঠিত করেন। তিনি প্রথমে সামগ্রিক শাসন ব্যবস্থাকে দুটি ভাগে বিভক্ত করেন: এক, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা এবং দুই, প্রাদেশিক শাসন ব্যবস্থা। কেন্দ্রীয় শাসন ব্যবস্থার প্রধান ছিলেন স্বয়ং আকবর। তিনি প্রশাসনের বিভিন্ন বিভাগ, যেমন অর্থনীতি, সামরিক, বেতন ও হিসাব, বিচার, ডাক ও গোয়েন্দা বিভাগ উপযুক্ত মন্ত্রীদের দায়িত্ব দিয়ে পরিচালনা করতেন। সম্রাট আকবরের বিশাল সাম্রাজ্যকে দক্ষতার সঙ্গে পরিচালনা করতে সমগ্র রাজ্যকে মোট পনেরোটি প্রদেশে বিভক্ত করা হয়। প্রতিটি প্রদেশে একজন করে প্রধান শাসনকর্তা নিযুক্ত থাকতেন, যিনি সংশ্লিষ্ট অঞ্চলের শাসন পরিচালনার দায়িত্ব পালন করতেন। এই সুপরিকল্পিত প্রশাসনিক কাঠামোর প্রবর্তনের মধ্য দিয়ে সম্রাট আকবর তার অসামান্য রাষ্ট্র পরিচালনার দক্ষতা ও ভবিষ্যৎ দৃষ্টির প্রমাণ রেখে গেছেন। সম্রাট আকবর শুধু শৌর্যবীর্যের জন্যই নয়, তার কঠোর শৃঙ্খলা ও নিয়মমাফিক জীবনযাপনের জন্যেও ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তিনি প্রতিদিন মাত্র চার ঘণ্টা ঘুমোতেন, রাতে তিন ঘণ্টা এবং দিনে দেড় ঘণ্টা। তার মতে এই সংক্ষিপ্ত জীবনকে অতিরিক্ত ঘুমিয়ে নষ্ট করা উচিত নয়। জীবনের মধ্যগঙ্গনে এসে তিনি শাকাহারী হয়ে যান। মাংস মাছ সম্পূর্ণ ত্যাগ করে হাঁটার অভ্যাস গড়ে তোলেন। একবার তিনি মথুরার শিকারভূমি থেকে বিশাল সঙ্গীসাথী নিয়ে পায়ে হাঁটে আগ্রার উদ্দেশ্যে রওনা হন। প্রায় ষাট কিলোমিটার দীর্ঘ এই পথ তিনি এত দ্রুত অতিক্রম করেন যে শেষ পর্যন্ত মাত্র দুজন সঙ্গী তার সঙ্গে তাল মিলিয়ে হাঁটতে সক্ষম হয়েছিল। সম্রাট আকবরের শাসনামলে নির্মিত স্থাপত্যগুলো তার শিল্পরুচি ও স্থাপত্য জ্ঞানকে ফুটিয়ে তোলে। রাজধানী ফতেপুর সিক্রি, যা উনিশশো ছিয়াশি সালে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পায়, তার অন্যতম দৃষ্টান্ত। অনেকে মনে করেন এই স্থাপত্যগুলোর নকশায় তার নিজ ধর্মের প্রভাব কিছুটা বেশি ছিল, তবে বাস্তবে হিন্দু ও মুসলিম দুই ধর্ম থেকেই উপাদান গ্রহণ করে এই স্থাপত্যগুলো নির্মাণ করা হয়েছে। বুলন্দ দরওয়াজা ও জামে মসজিদের স্থাপত্যশৈলী ইতিহাসে একটি স্বাতন্ত্র অবস্থান তৈরি করেছে।
শিকারে বিশেষ আগ্রহ ছিল আকবরের। প্রায়শই তিনি অল্প কিছু সঙ্গী নিয়ে বা একাকী শিকারে বেরিয়ে পড়তেন। কথিত আছে, মাত্র উনিশ বছর বয়সে তিনি একটি সিংহ শিকার করেছিলেন শুধুমাত্র একটি তলোয়ারের সাহায্যে। বাঘ, সিংহ, চিতা, বন্য বাইসান, এমনকি হাতিও তার শিকার তালিকায় ছিল। শিকারকালে একবার তিনি মারাত্মকভাবে আহত হন, তবে অলৌকিকভাবে তিনি সেরে ওঠেন এবং আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসেন। সমগ্র ভারতবর্ষের একচ্ছত্র অধিপতি ছিলেন আকবর দি গ্রেট। অথচ এই মহান শাসক নিজে ছিলেন নিরক্ষর, লিখতেও পড়তে জানতেন না। তবে তার ছিল বিস্ময়কর স্মৃতিশক্তি। একবার কিছু দেখলে বা শুনলে তা অবলীলায় মনে রাখতে পারতেন। ছোটবেলাতেই সম্রাটের দায়িত্ব এসে পড়ায় তিনি কখনো পড়াশোনার সময় পাননি। অনেক ঐতিহাসিক মনে করেন আকবর ডিসলেক্সিয়া নামক স্নায়বিক সমস্যায় ভুগতেন, ফলে পড়তে গেলে অক্ষরগুলো অস্পষ্ট হয়ে যেত, যা তার শিক্ষাজীবন শুরু ও চালিয়ে যাওয়াকে কঠিন করে তোলে। তবে নিজে শিক্ষিত না হলেও জ্ঞানীগুণীদের তিনি অত্যন্ত সম্মান করতেন। তার দরবার অলঙ্কৃত হয়েছিল ইতিহাস খ্যাত নবরত্ন দ্বারা, যারা সাহিত্য, সঙ্গীত, জ্যোতির্বিদ্যা, রাজনীতি, কূটনীতি, ইতিহাসসহ নানা শাস্ত্রে পারদর্শী ছিলেন। ব্যক্তিগত জীবনেও আকবর ছিলেন সচেতন। হারেমের নারী থেকে শুরু করে রাজ্য শাসনের প্রতিটি দিকেই তার সমান গুরুত্ব ছিল। শাসনকালে তিনি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন, যা প্রজাদের কল্যাণে বড় ভূমিকা রাখে, যেমন হিন্দুদের ওপর আরোপিত জিজিয়া কর প্রত্যাহার, হিন্দু ধর্মের প্রতি সহানুভূতিশীল মনোভাব ও হজ পালনের সময় মুসলমানদের সুবিধার্থে নানা উদ্যোগ। ইতিহাসের পৃষ্ঠা তাকে আকবর দি গ্রেট নামে স্মরণ করলেও তার কিছু কর্মকাণ্ড জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তার মধ্যে দ্বীনি ইলাহি ধর্ম প্রবর্তন ছিল অন্যতম। প্রাথমিকভাবে আকবর ইসলামের প্রতি অনুগত ছিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজসহ ধর্মীয় আচারগুলো পালন করতেন নিষ্ঠার সঙ্গে। কিন্তু সময়ের সাথে রাজ্যে ধর্মীয় বিভাজন ও দ্বন্দ্ব বাড়তে দেখে তিনি ক্ষমতা সুদৃঢ় করতে উদ্যোগী হন। পনেরোশো বিরাশি সালে তিনি চালু করেন দ্বীনি ইলাহি নামের একটি নতুন মতবাদ, যা ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মসহ বিভিন্ন ধর্মের রীতিনীতির সমন্বয়ে গঠিত হয়। তবে এই নতুন ধর্মীয় চিন্তাধারা অধিকাংশ ধর্মের অনুসারীদের মন জয় করতে পারেনি, বরং তাদের মধ্যে বিভ্রান্তি ও ক্ষোভের সৃষ্টি হয়। মুঘল আমলের উজ্জ্বল রত্ন তৃতীয় সম্রাট আকবরের ইতিহাস আজও স্মরণীয় ও প্রাসঙ্গিক। তার রাজসভা ছিল নজন জ্ঞানীগুণীর দ্বারা অলঙ্কৃত, যারা আকবরের নবরত্ন নামে ইতিহাসে পরিচিত। এই নবরত্নগণ স্ব ক্ষেত্রে ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। নবরত্নদের মধ্যে প্রধানমন্ত্রী ছিলেন আবুল ফজল, যার লেখনী আকবর আমলের নীতি, নৈতিকতায় ও সম্রাটের জীবনচিত্র মূর্ত হয়ে ওঠে। প্রতিরক্ষামন্ত্রী আব্দুর রহিম খান ছিলেন শুধু রাজসভার নয়, সংস্কৃতিরও একটি উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন একাধারে কবি, গীতিকার, সঙ্গীতশিল্পী ও খ্যাতিমান জ্যোতিষী। তার জ্যোতির্বিদ্যায় রাজা মন্ত্রীদের ভরসা ছিল প্রবল।
পররাষ্ট্রমন্ত্রী বীরবল ছিলেন অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী। তার উপস্থিত বুদ্ধি ও হিউমার এতটাই অনন্য ছিল যে ভারতীয় উপমহাদেশে তার নাম আজও শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। অপর এক রত্ন ছিলেন শিক্ষামন্ত্রী ফৈজি। তিনি ছিলেন একজন সফল অনুবাদক ও পণ্ডিত। পঞ্চতন্ত্র, রামায়ণ ও মহাভারতের মতো বিখ্যাত গ্রন্থ তিনি ফার্সিতে অনুবাদ করেন। সম্রাট আকবরের অন্যতম পরামর্শদাতা ছিলেন ফকির আজিজুদ্দিন, আর সেনাপতি মানসিংহ ছিলেন তার অত্যন্ত বিশ্বস্ত বন্ধু। অসংখ্য যুদ্ধে আকবর তাকে পাশে পেয়েছেন নির্ভরতার প্রতীক হিসাবে। গৃহমন্ত্রী মোল্লা দোপিয়াজা সুস্বাদু খাবার দোপিয়াজের উদ্ভাবক হিসেবে পরিচিত ছিলেন। সঙ্গীতের জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন তানসেন, যার সুরে বৃষ্টিপাতের গল্প আমাদের সবারই জানা। আর অর্থনীতির ক্ষেত্রে নবরত্নদের মধ্যে টোডরমল ছিলেন অর্থমন্ত্রী এবং তৎকালীন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ গণিতবিদ। ষোলশো সালের পনেরোই অক্টোবর তেষট্টি বছর বয়সে সম্রাট আকবর পরলোক গমন করেন। তার সমাধি উত্তরপ্রদেশের আগ্রার সিকান্দ্রা শহরতলিতে অবস্থিত। এই বিশাল সমাধিসৌধ মুঘল স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। সে সময় মুঘল স্থাপত্যরা নিজের জীবদ্দশায় নিজের সমাধিস্থল নির্ধারণ করাকে এক প্রথা ও রুচির পরিচায়ক মনে করতেন। আকবর নিজের জন্য বেছে নিয়েছিলেন নিরবিলি, জনমানবহীন, পাখির কলকাকলিতে মুখর সিকান্দ্রাকে। জঙ্গল পরিষ্কার করে তিনি একশো উনিশ একর জুড়ে সমাধিসৌধ নির্মাণের কাজ শুরু করেছিলেন। তবে কাজটি সম্পূর্ণ হওয়ার আগেই আকবর মৃত্যুবরণ করেন। ষোলশো সালে তার পুত্র সম্রাট জাহাঙ্গীর পিতার রূপরেখা অনুসরণ করে এই বিশাল সৌধটির নির্মাণ সম্পন্ন করেন। চতুর্দিকে চারটি কারুকার্যমণ্ডিত প্রবেশদ্বার, লাল, নীল ও সোনালি কাথরে অলঙ্কৃত। প্রতিটি গেট থেকে সাদা মার্বেল পাথরের প্রশস্ত পথ এগিয়ে গেছে সমাধিসৌধের দিকে। দুপাশে বিস্তীর্ণ প্রান্তরে অবাধে বিচরণ করছে চিত্রা হিরণের দল। সামনে ঝরঝরে জলধারার এক ফোয়ারা স্থানটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়েছে। বিশাল সমাধিসৌধটি নির্মিত হয়েছে সাদা মার্বেল, লাল পাথর ও জেড পাথরে। দেয়ালে রয়েছে মুঘল স্থাপত্যশৈলীর নিখুঁত কারুকাজ। সম্রাট আকবর মুঘল শাসনের ইতিহাসে একমাত্র সম্রাট যিনি টানা তিপ্পান্ন বছর ভারত শাসন করেন। শাসনে দক্ষতা অর্জনে তিনি প্রচলিত পথ ছেড়ে নতুন কৌশলের আশ্রয় নেন। তিনি বুঝেছিলেন রাজপুতরা ভয়ঙ্কর শত্রু হতে পারে, কিন্তু বিশ্বস্ত মিত্রও হতে পারে। তাই বিবাহসূত্রে রাজপুতদের সঙ্গে আত্মীয়তা গড়ে তুলে তাদের সহযোগিতা অর্জন করেন। প্রচলিত মতে অম্বরের রাজা ভরমল্লের কন্যা যোধাবাইকে বিয়ে করেছিলেন আকবর। তার পুত্র রাজা ভগবান দাস ছিলেন নবরত্নদের একজন এবং ভগবান দাসের পুত্র মানসিংহ ছিলেন আকবরের প্রধান সেনাপতি। রাজা টোডরমল ছিলেন অর্থমন্ত্রী আর বীরবল ছিলেন সম্রাটের প্রিয়তম বন্ধু। তবে রাজপুতদের মধ্যে মেওয়ার ছিল ব্যতিক্রম। মহারানা উদয় সিংহ ও তার পুত্র মহারানা প্রতাপ মুঘলদের বিরুদ্ধে আজীবন সংগ্রাম চালিয়ে যান। চিতোর দুর্গ হারালেও তারা আকবরের অধীনতা স্বীকার করেননি। ষোলো শতকে হিজরি সন অনুযায়ী ফসলিকর আদায় সমস্যার কারণে আকবর বাংলা সনের সূচনা করেন। রাজ জ্যোতিষী ফতেউল্লাহ সিরাজির মাধ্যমে তৈরি হয় তারিখে ইলাহি। এই বর্ষপঞ্জি পরে বঙ্গাব্দ নামে পরিচিত হয়। বাংলা ক্যালেন্ডার প্রবর্তনের পেছনে ছিল প্রশাসনিক প্রয়োজন ও ধর্মনিরপেক্ষ চিন্তাভাবনা।
আকবর বিভিন্ন ধর্মাবলম্বীদের সম্মান করতেন এবং ধর্মীয় সংহতির উদ্দেশ্যে দ্বীন ইলাহি মতবাদ চালু করেন, যদিও তা খুব বেশি অনুসারী পায়নি। যোধাবাই নামে আকবরের কোনো রানী ছিলেন কিনা তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ রয়েছে। অনেক ঐতিহাসিক মনে করেন তিনি মরিয়াম জামানি নামে পরিচিত ছিলেন এবং তার গর্ভেই জন্ম নেন জাহাঙ্গীর। তবে বলিউডের যোধা আকবর সিনেমার মাধ্যমে সাধারণ মানুষের কল্পনায় যোধাবাই হয়ে উঠেছেন কিংবদন্তি। আকবরের শাসনকাল ইতিহাসে স্মরণীয়, কারণ তিনি শুধু সাম্রাজ্য বিস্তার করেননি, বরং সংস্কৃতি, প্রশাসন, বিজ্ঞান ও মানবতাবাদী নীতির মাধ্যমে ভারতীয় উপ